যেভাবে পার্সোনাল ব্রান্ডিং করবেন, অন্যের কলিগদের ভালোর জন্য কাজ করুন। ভবিষ্যৎকে মাথায় রেখে পরিকল্পনা করুন। ট্রেন্ডকে মাথায় রেখে মার্জিত পোশাক পরুন। নিজেকে চমৎকারভাবে অন্যের সামনে উপস্থাপন করুন। নির্ভুলভাবে ও সময়ের মধ্যে কাজ সম্পাদন করুন। নিজের ও অন্যের নিরাপত্তা নিয়ে সচেতন থাকুন। নিজেকে পরিবেশ অনুযায়ী ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করুন। অন্যকে ভালো কাজ করার বা নতুন কিছু করার জন্য উৎসাহিত করুন। বড় ছোট সবার সাথে সুন্দর নেটওয়ার্কিং তৈরি করুন। সবসময় নতুন কিছু করে দেখানোর চেষ্টা করুন। নিজের মতো করে কাজ করার চেষ্টা করুন। অন্যকে হুবহু অনুসরণ করবেন না। অন্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজের চিন্তা ভাবনা লেখালেখির মাধ্যমে প্রকাশ করুন। সবাই যা করে তার থেকে একটু বেশি কাজ করার চেষ্টা করুন। বই পড়ুন, জ্ঞানার্জন করুন এবং তা কাজে লাগিয়ে অন্যকে জানান দিন। উপকারীর প্রতিদান দিতে কখনো ভুলবেন না। নিজের দুর্বলতা অন্যের সামনে তুলে ধরবেন না। নিজেকে হাসি খুশি পজিটিভ হিসাবে অন্যের সামনে তুলে ধরুন। অন্যের ভালো কাজের প্রশংসা করুন সবভাবে। সামাজিক যোগাযোগের মাধ্যম আপনার ভালো কাজের সাফল্যের ছবি, উপস্থিতি, অনুভূতি শেয়ার করুন।